উদ্দেশ্যে আমি আগুন জ্বালিয়েছি দেখেন গ্যাসের বিকল্প লাকড়ির ম্যাজিক এটা ভাই সারা বাংলাদেশে তো মানছে খাইতে না আগুনের ভাই ভাই আর গ্যাস লাগবে না আপনার সিলিন্ডার লাগবে না

হোটেল মাদ্রাসা রেস্টুরেন্টের জন্য ও আচ্ছা ঠিক আছে দশ বারো কেজি চাল রান্নার জন্য পুরি পরোটা সিঙ্গারা চুলায় করতে পারবে আচ্ছা মানে কয় কেজি লাড়কি লাগবে ভাই এক ঘন্টায় মাত্র দুই আড়াই কেজি লাকড়ি লাগবে আচ্ছা এক ঘন্টায় দুই আড়াই কেজি লাড়কি আর এক ঘন্টায় রান্দা হ্যাঁ কয়েক করতে পারবো ভাই কি কি রান্না করতে পারবো দুই থেকে তিনটা আইটেম রান্না করতে পারবে আমার এই চুলায় গ্যাস থেকে আপনার দেড় গুণ হিট বেশি আচ্ছা গ্যাস থেকে বের গুণ হিট মানে আপনি দেখেন আগুনের হিট দেখেন অল্প লাকрите কি পরিমাণ আগুনের হিট রাইট মানে দেখেন কি পরিমাণ হিট এটা শুধু আপনি এই জায়গা যদি না ধরান তাহলে বুঝতে পারতেন না ভাই হ্যাঁ তাহলে অনুভব করতে পারবে এটা আমারে চুলার হিট ভাই এটা কিভাবে জ্বলায় আসলে দর্শক ভিত্তি দেখান তো মানে কেমনে কি করে এই চুলা জ্বালানোর জন্য আপনি প্রথমে একদম পাতলা পাতলা দুই তিন টুকরা কাট এই চুলার ভিতরে দিয়ে দিবেন আচ্ছা পাতলা পাতলা 2-3 টোকা কাট প্রথমে দিতে হবে চুলাতে। হ্যাঁ, চুলার ভিতরে আমরা এই যে দিয়া দিলাম। ওকে। এরপর হালকা একটু কেরোসিন দিয়ে দিবেন। কেরোসিন দিতে হবে হালকা। যেটা সরাসরি কাট আপনি জ্বালানোর জন্য প্রথমে হালকা একটু কেরোসিন দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা দিয়ে দিলাম। হুম। এখন আমরা আগুন দিয়ে দেব। আচ্ছা এর মধ্যে আগুন দিয়ে দিলে জ্বলবে না ভাই। এ আগুন ধরবে না। ওরে এই কয়েক ফোঁটা কেরোসিন দিয়ে দিলাম। আচ্ছা। এখন আমি আগুন দিয়ে দিলাম।

আচ্ছা আচ্ছা এই যে এখানে কারেন্টের ফ্যান লাইনটা দিয়ে দিতেছে ভাই আচ্ছা তারপরে সুন্দরভাবে জ্বলে গেল বাহ এখানে শুধু রান্না বসাই দিই রান্না হয়ে যাইবো হ্যাঁ আপনি একটু পরে পাতিলের নির্দেশ ছোট ছোট লাকড়িগুলো দিয়ে দিবেন

মানে বেশি এ 70% অক্সিজেন পায় হ্যাঁ আগুনের হিটটা আপনি গ্যাসের তুলনায় এর গুণ বেশি হয় হ্যাঁ আর আপনার কাটটা পুরো একবার সাইমা পর্যন্ত জলতে থাকে আচ্ছা আরেকটা বিষয় আছে আপনি আমার এই বার্নারটা মানে লাল হবে আগুনের হিট হবে তখন আপনি এরকম ছোট একটা কাঠের টুকরা দিলে আগুনের হিটটা দেখুন পাবেন আচ্ছা হচ্ছে আপনার আগুনের হিট দিতে হচ্ছে আপনার এই বার্নারের হিট ও দুটো সমান না হিটটা ডাবল পাবেন হুম আচ্ছা ভাই এবার কা আসেনি এগুলোর প্রাইসটা কি রকম আসলে যারা নিতে চায় কিভাবে নিতে পারবো বা প্রাইসটা কি রকম এটা একটু আমাদেরকে জানায় দেন আমাদের অফিশিয়াল লোকেশন হচ্ছে পশ্চিম বক্সনগর শারুলিয়া ডেমরা ঢাকা এখানে এসে সরাসরি দেখে এখন নিতে পারবে ওকে আর যারা ঘরে বসে অর্ডার করতে চায় তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো WhatsApp আছে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আচ্ছা

এখানে আমার ব্যাটারি লাইনটা দিয়ে দিলাম বাস আবার রানিং হয়ে গেছে চুলা হ্যাঁ আগের মতো জ্বলতেছে বাহ মানে কারেন্ট গেল বিকল্প পদ্ধতি আপনি রাখছেন জি জি কোটিন সিস্টেম ভাই কোটিন সিস্টেম মানে এখন আর কোনো সমস্যা হবে না আপনার বাসায় চুলা কি নাই গ্যাস নাই তারপর হচ্ছে ইলেকট্রিক চুলা এগুলো কিছুই লাগবে না কিছু লাগবে না শুধু আপনি মনে করেন আরো কম কম টাকা খরচ করে আপনি আপনার এখন বাসাবাড়ির জন্য রান্না এবং হচ্ছে

চুলার হিট তো অনেক বেশি এখন এটা বাড়া দিন কমানোর সিস্টেম নাকি আমি অন কমাইতে চেষ্টা কি করব ভাই আমার প্রতিটা চুলার সাথে একটা ম্যানুয়াল রেগুলেটর থাকবে আচ্ছা ম্যানুয়াল রেগুলেটর জি জি এই রেগুলেটরের মাধ্যমে আপনি যে আগুনের হিটটা কন্ট্রোল করতে পারবেন বাহ মানে তো হচ্ছে যখন আপনি একটু এদিকে চাপায় দিবেন তখন এটা কি সেটা ডেকে দিলাম আগুনের হিট কমে গেল আচ্ছা এখন কি আগুনের হিট বেড়ে যাবে হ্যাঁ তুল যাবে আচ্ছা এখন আগুন বাইরে গেছে না হচ্ছে আগুনের হিট কন্ট্রোল করা যায় হ্যাঁ আগুনের হিট কন্ট্রোল করা যায় আচ্ছা ঠিক আছে মানে আমরা এখন দিলাম হ্যাঁ আগুনের হিট আগের মতো বেড়ে গেল আচ্ছা ভাই তাহলে এরকম চুলা দিয়া তো হচ্ছে যারা হচ্ছে বিয়ে বাড়ির প্রোগ্রাম টোগ্রাম করে তাদের জন্য তো বেস্ট জানালি যে জায়গায় প্রয়োজন এরকম সব জায়গায় আমার চুলাগুলো ব্যবহার করতে পারবে আরিফ ভাই আপনার এখানে কি কি কালেকশন আছে আমার কাছে রয়েছে বাসাবাড়ির সিঙ্গেল চুলা আচ্ছা তারপর রয়েছে আমার বাসা বাড়ির ডাবল চুলা এটা হচ্ছে বাসা বাড়ির ডাবল ডাবল চুলা আচ্ছা মিনি হোটেল রেস্টুরেন্ট এখন বড় ফ্যামিলির জন্য রয়েছে আমার বারো ইঞ্চি চুলা ওকে ওকে এটা 7-8 কেজি যার রান্নার প্রয়োজন তার জন্য আমার এই 12 ইঞ্চি চুলা আচ্ছা পুরি পরোটা সিঙ্গারা সবকিছু করার জন্য এবং 10-12 কেজি চাল একসাথে রান্নার জন্য হোটেল মাদ্রাসার রেস্টুরেন্টের জন্য এই চুলা আমার এই 12 15 ইঞ্চি চুলা 15 ইঞ্চি চুলা এটা হচ্ছে আমার 15 ইঞ্চি চুলা আচ্ছা দাচারা আমার কাছে আরো বিভিন্ন সাইজের চুলা রয়েছে যেমন আপনি দর্শকদেরকে একটু সামনে থেকে দেখান ওকে যার চল্লিশ পঞ্চাশ কেজি চাল একসাথে রান্নার প্রয়োজন বা তার সম রান্না আচ্ছা অর্থাৎ মাদ্রাসে আপনার চারশো পাঁচশো জন ছাত্র থাকে হ্যাঁ ছাত্র থাকে তাদের রান্নার জন্য আমার এই যে আঠাশ ইঞ্চি চুলা দেখেন আচ্ছা খুব সুন্দর আচ্ছা এরপরে তারপরে আপনার যার তিরিশ পঁয়ত্রিশ কেজি রান্না প্রয়োজন তার জন্য রয়েছে আমার এই চব্বিশ ইঞ্চি চুলা চব্বিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি চুলা আচ্ছা এরপরে রয়েছে আমার বাইশ ইঞ্চি চুলা ওকে এটা আপনি পঁচিশ ত্রিশ কেজি পর্যন্ত এটাতে রান্না করতে পারবেন আচ্ছা তারপর আরো বিভিন্ন সাইজের চুলা আমার কাছে রয়েছে আচ্ছা তাছাড়া রয়েছে আরো চানাচুর ফ্যাক্টরি চিপস কারখানা মিষ্টির দোকান সহ যত বড় চুলার প্রয়োজন আমার কাছে চুলা পাবেন আচ্ছা আপনার অর্ডার অনুযায়ী আমি চুলা বানিয়ে দিব ওকে আচ্ছা আরিফ ভাই সবকিছুই তো দেখাইলেন এবার কোনটার প্রাইস কি রকম এটা একটু জানান আমাদেরকে আমার বাসা বাড়ির চুলা তিন হাজার বাসা বাড়ির বাসা বাড়ির বাসা বাড়ির ডাবল চুলা ডাবল ফ্যান ডাবল চুলা ডাবল ফ্যান দেখেন আপনি চাইলে দুটো একসাথে ব্যবহার করতে পারবেন চাইলে একটাও ব্যবহার করতে পারবেন সিঙ্গেল ব্যবহার করা যাবে হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করা যাবে ডাবল ব্যবহার করা যাবে পাঁচ হাজার ছয়শো টাকা এটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো টাকা আচ্ছা এবার হচ্ছে আমার বারো ইঞ্চি চুলা আমার এই পনেরো ইঞ্চি চুলা দিয়ে আচ্ছা মাত্র নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো টাকা যার মাসে আপনার গ্যাস খরচ আছে তিরিশ হাজার টাকা তার মাত্র দশ বারো হাজার টাকা খরচ হবে আমার এই চুলা ব্যবহার করলে বা তার মানে আপনার প্রায় হাজার টাকার মতো খরচ বাঁচিয়ে দিতেছে 70% শাস্ত্রীয় হবে হ্যাঁ তার তিন ভাগের এক ভাগ আপনাদের খরচ হবে দুই ভাগ শাস্ত্রীয় হবে বাহ খুব অসাধারণ একটা খাবার টেস্টও কিন্তু লাকিচুরার খাবার টেস্ট অতুলনীয় এটা বলাই লাগে না ভাই যারা মানে লাকিচুরার খাবার খায় জি জি একদম আপনারা মানে সেই ফিলটা পাবেন গ্রামের ফিলটাই পাবেন একদম জি জি আচ্ছা ঠিক আছে ভাই এরপরে এগুলার দাম কি রকম ভাই বড়গুলার বড়গুলো আলোচনার সাপেক্ষে আপনারা যে সাইজের প্রয়োজন হবে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা ওই সাইজ অনুযায়ী আপনাকে চুলা বানায় দেব ওটা আমাদের সাথে কন্টাক্ট করে এরপর আমরা দাম নির্ধারণ করে দেব আচ্ছা আর তাছাড়াও বায়ATER قناه যেকোনো রকম ইনফরমেশন নেন মানে এই চুলার জন্য যদি কোনো ইনফরমেশন লাগে অবশ্যই স্ক্রিন নাম্বার করে কল মানে কল দিবেন বায়কে ভাই WhatsApp এ আপনারা যোগাযোগ করবেন আচ্ছা আর যদি কারো বড় চোলার প্রয়োজন হয় আমরা আপনাদের চুলা আপনারা সাইজ অনুযায়ী আমরা বানায়া দিব ওকে ওকে মিষ্টির চুলা গুলো চানাচুর ফ্যাক্টরির চিসকারখানার চুলাগুলো আমরা অর্ডার নিয়ে বানিয়ে দিয়ে থাকি দর্শক মানে দেখেন কি এক সিস্টেম আরিফ ভাইয়ের আনছে যেটা হচ্ছে আপনার মানে গ্যাস আমাদের চুলায় ধোঁয়া নাই কলি নেই দেখেন ধোঁয়া নাই চুলাটা কিন্তু আমার অফিসের ভিতর জ্বালিয়েছে হ্যাঁ হ্যাঁ একদম অফিসের ভিতরে কোনো ধোঁয়া নাই ধোয়া চুলার জন্য ধোঁয়া দিয়ে কিন্তু না কি ভাই আমার কোন ধোয়া নাই দেখেন কিন্তু ধোয়া নাই এক আপনি দেখেন সামনে থেকে এরকম ছোট একটা কাঠে কি পরিমান আগুনের হিট বাবা ভাই কঠিন জিনিস ভাই কাঠের টুকরা দেখেন এরকম ছোট একটা টুকরা দিয়েছি আগুনের হিট দেখেন আচ্ছা কঠিন জিনিস ভাই কোন ধোয়া নাই কোনো কিছু নাই জল ব্যবহার করতে চাই না ধুইলে উঠে যাইব ভাই হ্যাঁ শুকনো কাপড় দিয়ে মোশা দিলে অথবা প্রতিদিন পরিষ্কার করে রাখলে আপনার পাতিল পরিষ্কার থাকবে আচ্ছা ওকে ওকে ভাই তাইলে আহ মনে করেন আপনাদের এখানে আসার লোকেশনটা আরেকবার একটু আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে যাত্রাবাড়ি হয়ে হুম চিটাং রোড থেকে আপনার আসতে পারবেন সানার পার তারপরে মৌচাক স্টাফ কোয়ার্টার যে কোনো দিক থেকে অটো রিক্সা যুগে আমার এই লোকেশন আসতে পারবেন আমাদের লোকেশন হচ্ছে পশ্চিম বক্সনগর কিশোরালয় স্কুল সংলগ্ন সারুলিয়া ডেমরা ঢাকা আচ্ছা এছাড়াও যদি আসতে অসুবিধা হয় বাইরে একটা কল দিবেন কল দিলেই বাইরে ইজি লোকেশনটা বলে দিব যে আচ্ছা ভাই তাহলে আজকে এই পর্যন্তই হ্যাঁ আজকে পর্যন্ত আজকে এই পর্যন্তই দেখা হবে নেক্সট কোন ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি